সুমা shakchunni আর রুমা শাকচুন্নির যুদ্ধ। সুমা shakchunni সবসময় দোলনায় দোলতে থাকে আর রুমা শাকচুন্নির হিংসে হয়। একদিন রুমা shakchunni চাকু নিয়ে তার দোলনার দড়ি কাটতে চলে এসছে। রুমা shakchunni নদীর উপরে নৌকায় চড়ে সুমা শাকচুন্নির দোলনার দড়ি কেটে দিল আর সুমা shakchunni ডুবে গেল। দুলাল আর দুলালের tuni একদিন ঘুরতে গিয়েছে নদীর ধারে। সেই নদীটি ছিল এক শাকচুন্নির। দুলাল তা জানতো না আর shakchunni নদীতে তার টুনিকে নিয়ে ঘুরতে চলে যায়। আর শাকচুন্নিটা ছিল সব টুনিকেই খেয়ে নিত, দুলালের টুনিকেও। তারপর দুলালের টুনিকেও শাকচুন্নিটি খেয়ে নিল। দুলাল কিচ্ছু করতে পারলো না। একদিন এক shakchunni এক দোকানদারের কাছে বিরিয়ানি চুরি করে খেয়েছিল। সেই জন্য সেই দিন থেকেই শেয়াল তাকে ব্ল্যাকমেল করে। সে যদি তাকে রোজ সানডেতে বিরিয়ানি না করে খাওয়ায় তাহলে সে দোকানদারকে বলে দেবে। সেই জন্য shakchunni সব দিন সানডেতে শেয়ালকে বিরিয়ানি করে খাওয়ায়। কালু কাক আর কালু কাকের বউ এক জঙ্গলে থাকে। সেইখানে কালু কাকের বউ রান্না করছিল। হঠাৎ করেই এক shakchunni এসে যায়। শাকচুন্নিটি বলে, কিরে কালু কাকের বউ, কি রান্না করছিস? আমাকে দে তো। এই বলার পর কালু কাকের স্ত্রীর কাছ থেকে সব কিছু কেড়ে নিয়ে shakchunni খেয়ে নেয়। একদিন এক Jolpori জল থেকে ডাঙায় উঠে এসেছে। সেখানে কেউ ছিল না, তাই সে খুব মজা করছিল। হঠাৎই এক nagin এসে পড়ে। নাগিনটি জলপরীকে দেখে বলে, তুমি কি সুন্দর। Jolpori তখন একটু ভয় পায় নাগিনকে দেখে। nagin তখন জলপরীকে বলে, ভয় পেও না, আমি তোমার বন্ধু হতে চাই। তারপর Jolpori একটু খুশি হয়ে নাচতে শুরু করে। তারপর নাগিনকে Jolpori বলে যে তুমি নিজের রূপ বদলে দেখাও। তারপর nagin এক সুন্দর রূপ বদলে দেখালো জলপরীকে। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে গল্পে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। রায়গ্রামে দুই shakchunni থাকতো। তারা যমজ বোন। তারা সব সময় ঝগড়া করত। একদিন তাদের জন্মদিন ছিল। তারা একে অপরের সঙ্গে ঝগড়া করছে আর বলছে যে আগে আমি কেক কাটবো, ও বলছে আগে আমি কেক কাটবো। তাদের মধ্যে এক shakchunni পা মেরে কেকটা ভেঙে দেয় আর সেইখান থেকে পালিয়ে যায়। একদিন এক জলপরীর নদীতে এক tuni pakhi জল খেতে এসেছে, কিন্তু সেই দিন জলপরীর নদীতে Jolpori ছিল না, এক shakchunni ছিল। সেই শাকচুন্নিটি tuni পাখিটিকে দেখেই তার খিদে পেয়ে যায় আর tuni পাখিকে খেয়ে নেয়। রাত 12টার পর এক এলাকায় এক সুন্দরী মেয়ে হাঁটতে থাকে। মেয়েটি দেখতে খুব সুন্দর। তার নাম হলো 300 বছর আগে মেয়েটি মারা গিয়েছিল। সেই বাড়িটিতেই থাকে তার আত্মা। সেই 12টার পর যদি সেই দিক দিয়ে কোনো লোক যায়, তাহলে মেয়েটি shakchunni হয়ে যায়।
अरे, आज तो शिकार ढूंढने की तेरी जाओ कहीं से भी।
তখন সে একদম যেই সামনে আসে তার গলা কেটে দেয়। একদিন চাঁদুর গলা কাটতে পারেনি, শাকচুন্নিটির সঙ্গে সে অনেক মারপিট করেছে। শাকচুন্নিটি তাকে একদম উপরে উঠিয়ে অনেক দূরে ছুড়ে দেয়। হনুমান চল্লিশা বলছিল, তাই সে বেঁচে যায়।